হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে, তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি কালী পুজোর একটা নিমন্ত্রণ আছে সেখানে।
আসলে বন্ধুরা, আমি আজকে একটা নেমন্তন্ন বাড়িতে যাচ্ছি, কালী পুজো আছে আমাদের পাড়াতেই, তো তার জন্য রেডি হয়ে নিয়েছি।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। পুরো রেডি হয়ে গেছি, এই যে এই যে এই শাড়িটা পরেছি, কেমন লাগছে আমাকে জানিও।
এই দেখো শাড়ি পরেছি, এই শাড়িটা পরেছি, এটা আমার মামা দিয়েছিল এই শাড়িটা আমাকে। তো তোমরা দেখতে থাকো।
চলো দেখতে থাকো।
চলো, এই যে আমি চলে এসেছি কালী পুজো। তোমরা হয়তো ভাবছো যে এখন গরমের সময় চাদর মুড়ি দিয়ে, টুপি মুড়ি দিয়ে কে থাকে, কিন্তু এটা আসলে অনেক দিন আগের ব্লগ, শীতের ব্লগ, আমি এডিট করতে পারিনি বলে ব্লগটা দিতে পারিনি। এই যে মাতা মায়ের পুজো হচ্ছে, এখনও পুজো শুরু হয়নি, রাতের দিকে এই যে এই দিদিটার বাড়িতে পুজো। পাড়ার সবাইকে বলেছে, একটা পাড়ায় যত লোক থাকতে পারে সবাইকে বলেছে, তাহলে ভেবে নাও কত লোক। আর মায়ের পুজোতে সবাইকে বলতে হয়, এই দিদি আমরা একই পাড়ায় থাকি, মায়ের পুজো বলে কথা সবাইকে বলতে হয়। এটা একটা বৌদি হয়, পাশেই বাড়ি, আমরা সবাই একসাথেই খুব আনন্দ করে দিন কাটাই। তো আমি বসে আছি, একে একে অনেক লোকজন আসছে, আর খাওয়া দাওয়ার জায়গাটা ওইদিকে আছে। আমি তো আমার মতো ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি, সবাই হয়তো ভাবছে যে কী করছে, কিন্তু এখন সবাই জানে কম বেশি। তার মধ্যে আমি খাওয়া দাওয়াটা দেখাতে পারিনি, বাড়িতেও চলে এসেছি। খাওয়া দাওয়ার ওখানে ভীষণ ভিড় ছিল, বুঝতেই পারছো অনেক লোক। তো আমি দরজাটা খুলে নিলাম, ঘরে দরজাটা খুলে ঘরে লাইটটা বন্ধ করে রেখে গিয়েছিলাম। এবার ঘরে লাইটটা যেহেতু বন্ধ, লাইটটাকে জ্বালিয়ে নিই, লাইটটা জ্বালিয়ে নিয়েছি। তো এই যে খাওয়া দাওয়াটা কমপ্লিট। আমি খাওয়া দাওয়াটা দেখাতে পারিনি, এত ভিড় ছিল, এবার ফোন ধরবো কী করে আর খাওয়াও কী করে, এত ভিড়, অনেক লোকজন দাঁড়িয়েছিল, তাই আমি আর দেখাইনি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর কি বলবো, ঠিক আছে, তো আজকের মতো টাটা, চলে আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে। আর আগেই বলে দিচ্ছি, এটা অনেক দিন আগের ভিডিও, ওই জন্য আমি চাদর পরে আছি, কেউ আবার ভেবো না যে গরমে কেন চাদর পরে আছে। Tata, bye bye.